Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। তা আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, খাই খাই পর্ব, ঠিক আছে? তা এই খাই খাই পর্বে তোমার দাদা ভাই জেতে না আমি জিতি, তাই দেখা যাক। ঘরে আজকে সন্ধ্যাবেলা মেয়ে বললো টিফিন মানে মা একটু চাউমিন খাবো সন্ধ্যায়, তাই ভাবলাম যে আজকে বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাক। মেয়েরও খাওয়া হয়ে গেল, মেয়ে আগে খেয়ে নিয়েছে, এবার আমরা তোমাদের সাথে শেয়ার করব বলে আমরা পরে চ্যালেঞ্জটা করছি, ঠিক আছে? তা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। যে হারবে এই মানে খাই খাই পর্বে, তার তো একটা শাস্তিই আছে। তা তোমরাই বলে দাও কি শাস্তি তার আছে। আমারই তো ভুল, তোমরা কি করে বলবে বলো তো? আমার ভিডিওটা এখান থেকে তোমাদের কাছে যাবে, তারপরে তো তার মধ্যে তো তোমার সবটাই হয়ে যাবে। না না ঠিক আছে, তা আমি একটা বেছে নেব, যে আমরা দুজনেই একটা বেছে নেব। যদি আমি হারি তাহলে তোমাদের দাদা কি শাস্তি দেবে তোমার দাদা বলবে, আর তোমার দাদা যদি হেরে যায় আমি শাস্তি দেবো, সেটা আমি ভেবে নেবো, ঠিক আছে? এখনও ভেবে বসিনি এখানে, এটা দেখি হারার পরে ভাববো কি শাস্তি আছে, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদার কিছু যদি বলার থাকে তোমাদের দাদাকে বলো, তোমার যদি কিছু বলার থাকে এই বিষয়ে।
কি আর বলবো, আমি তো হেরে যাব হয়তো, কিন্তু চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করব।
হয়তো হেরে যাবা কেন, জিততে
মেয়ে ছেলেদের কাছে হেরে যাওয়াটা বড় লজ্জাজনক ব্যাপার।
ওরে বাবা,
জেতার চেষ্টা করব, বুঝলে?
হাড্ডাহাড্ডি লড়াই হবে কিন্তু, হাড্ডাহাড্ডি লড়াই।
আপ্রাণ আপ্রাণ চেষ্টা করব আমি, তাতে যা হয় হবে আজকে।
ঠিক ঠিক আছে, তাহলে বক বক বেশি বক বক না করে তাহলে ভিডিওটা শুরু করা যাক, ঠিক আছে?
হ্যাঁ,
টান। আমার বাবার দেখো টান টান, আজকে শাস্তি তো
আমারটা বেশি দিছে বুঝলে, অনেক বেশি আমারটা।
মিথ্যে কথা বলবো না, নাচতে না জানলে উঠোন দেখা এমনিই হয়।
মিথ্যে কথা কি, আমারটা অনেক বেশি।
আমি দেখিয়ে নিয়েছিলাম,
এটা কম ছিল বুঝলে বন্ধুরা,
পাশে আমার মেয়েও রয়েছে, যে কোনটায় কম আর কোনটায় বেশি।
আমারটা বেশি আছে, অনেক বেশি।
একদম না, আগে বলোনি কেন তাহলে যে এই প্লেটটা আমি চেঞ্জ করবো?
যাকে চিটিংবাজি করে জিতে গেল,
যেদিন বেশি করে না যেতে নিয়ে। এর পরের দিন আমি যখন করবো ওকে এই প্লেট বেছে নিতে বলবো কোনটা তুমি নিবা।
একদম একদম পুরো চিটিংবাজি। আমি তো বুঝতে পারিনি।
আজকে শাস্তি তো মজাদার শাস্তি হবে, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা।
আর আমি
আমার মেয়ে আমি হাত দিয়ে খাচ্ছি তো, তাই পাশ থেকে শুধু বলছে না না এটা হবে না, তাই কথা বলতে পারছে না, তাই বলছে না না হাত দিয়ে না, তাই মাঝে মাঝে ওর দিকে তাকানো পড়ে যাচ্ছে।
পুরো চিটিংবাজি করে আজকে জিতে গেল, কিন্তু এই শাস্তি আমি মেনে নেব না। পুরো আমারটা অনেক বেশি ছিল বন্ধুরা।
না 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 বন্ধুরা একদম না, আমি প্লেটটা কিন্তু এরকম ছিল, তা তখন বলেনি কেন? তখন
অনেক বেশি ছিল আমারটায়।
শাস্তি তো তোমার নিতেই হবে। এই যে দাঁড়াও, এখনো দুটো আছে, পুরো ক্লিয়ার। এই যে হ্যাঁ
ওই প্লেটে ছিল এতগুলো,
জিভও দেখিয়ে দিলাম, গালের মধ্যেও নাই, পুরো ফিনিশ।
এত কড়া ছিল ওই প্লেটে।
এখন নাচতে না পারলে উঠোন তো এমনিই বেঁকা হয়, তোমার দাদার অবস্থাও সেটাই হয়েছে। তা ঠিক আছে, জল টল মানে খাই, তারপরে হাতটা ধুই, যেভাবে খেলাম, তারপরে আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
তারপরে আবার বন্ধুরা চামচ ছেড়ে দিয়ে আবার হাতে করে খেলো।
না তখন বলতে পারতো যে হাত দিয়ে খাওয়া যাবে না, আমি তো জানি যেভাবেই হোক।
না না, তাহলে চামচটা আনলে কেন? হাত দিয়ে যখন খাবা তাহলে চামচ ফেলে দিতে, রেখে রেখে আসতে।
না না ওটাও হবে না, জিতা আমি যেভাবেই জিতি না কেন, এটাই হয়, এটাই হয়, এটাই হয়।
এ হয় না। এটা হয় না, এভাবে হয় না। হয় না এভাবে।
তা আগে বলতে হতো এটা। যাই হোক না কেন ভিডিওটা আমার করা হয়ে গেছে, তোমার দাদার সাথে আর তর্ক আমি করব না, আমি খুব কষ্ট করেই খেয়েছি তাড়াহুড়ো করে। তা হাতটা ধুয়ে আবার তোমাদের সামনে আমি আসছি।
পুরো চিটিং বাজি একদম।
তোমার দাদা ক্যামেরার বাইরেও আমার সাথে তুমুল ঝগড়া করছে যে ওনার প্লেটেই নাকি বেশি ছিল। তা ঠিক আছে, আমি এটাই মেনে নিলাম, কারণ আমি অতটা দেখিনি ভালো করে, কেননা আমি দুটো প্লেট নিয়ে এসেছি, মেয়ের জন্য আলাদা নিয়ে এসেছি, মেয়ে ক্যামেরার বাইরে খেয়েছে আর আমরা এই দুজনে ক্যামেরার সামনেই খেয়েছি। তা উনি ক্যামেরা অন অফ করার পরেও উনি আমার সাথে ঝগড়া করছে যে আমার প্লেটে তুমি বেশি দিয়েছো। তা যাই হোক না কেন, যখন ভিডিওটা শুরু করেছি, না যেটা ভিডিওটা শোনো না, আমার কাছে শোনো না, না প্লেটে বেশি দিয়েছে, আমি কিন্তু অতটা খেয়াল করে ইয়ে করিনি।
না না, এটা বাস্তব কথা, বাস্তব কথা। আমার প্লেটেই বেশি দিয়েছে।
তাহলে যখন ভিডিওটা যখন শুরু করেছে তখন কিন্তু বলা উচিত ছিল যে আমি বলেছি চ্যালেঞ্জ ভিডিও হবে।
আমার সাদা মনে কাদা নেই। আমি ভাবলাম কাদা করলাম, ওটা তো বেশি ছিল।
তাহলে লাস্টের দিকে তুমি কাদা করলে কেন? তুমি লাস্টে
আমি তো পরে দেখলাম যে ওইটাই কম, এটাই বেশি।
পরে দেখেছে, তাহলে চিন্তা করো কত বড় বদমাইশ লোক, পরে দেখেছে উনি। তা ঠিক আছে, আমি মেনে নিলাম, ঠিক আছে আমার প্লেটেই কম ছিল, আমি এটা মেনে নিতে হচ্ছে। কিন্তু ক্যামেরার পেছনে উনি খুব ঝামেলা করছে আমার সাথে, উনি কোনো শাস্তি নিতে চাইছে না। তা যাই হোক না কেন, ওনাকে দিয়ে একটা গান শোনাই এইটুখানি। আর ওনার সাথে যদি সামনের দিন আমি কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসি, দুটো প্লেট নিয়ে এসে তোমাদেরকে দেখাবো যে তুমি কোন প্লেটটা নিবা, সেটা উনি বলবে, তারপরে আমি শুরু করব। এই ভুলটা আর দ্বিতীয় দিন আমি করব না, কারণ আজকে আমার শিক্ষা হয়ে গেছে। আজকে আমার একটা ইচ্ছা ছিল যে ওনাকে একটা শাস্তি দেওয়ার, খুব কঠিন শাস্তি দেওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু দিতে পারলাম না, ঠিক আছে। তা উনি ক্যামেরার পেছনে গিয়ে আমার সাথে খুব ভীষণ ঝামেলা করেছে। তা আমি বড় কষ্টে খেয়েছি, কিন্তু বড় কষ্টে খেয়েছি খাবারটা,
আমিও চেষ্টা করেছিলাম, কিন্তু
পারিনি, বদনাম দিয়ে দিয়েছে যে আমি বেশি দিয়েছি ওনাকে, ঠিক আছে।
কিন্তু বেশি ছিল।
তাহলে ঠিক আছে, তোমাদের দাদা যেটা করতে চায় সেটাই তোমার দাদার মুখ থেকে, আমি কিছু তোমার দাদাকে শাস্তি দিচ্ছি না। তোমার দাদা কি করতে চায় আমাকে তো বললোই না ক্যামেরার বাইরে, তা তোমাদের সামনেই বলুক, সেইভাবেই একটু করুক। বলো কি করবা তুমি?
আমি আর কি বলবো, তোমরা চিটিংবাজি করে জিতে গেছো, এখন তোমরা, আমি হেরে গেছি, তোমরা যেটা বলবা সেইটাই।
জি না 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 না, হেরে গেছি না, তুমি তো মানতেই চাইছো না। তাহলে তুমি যেটা পছন্দ করো, মানে আমি তোমাকে নিজের মন থেকে কিছু দিতে পারবো না, তুমি এটা তাড়াতাড়ি ইয়ে করো, বন্ধুদের সাথে শেয়ার করো সেটা, যে আমি হেরে গেছি। হেরে তো যাওনি, তুমি তো স্বীকার করছো যে আমার প্লেটে বেশি ছিল, তা যেটুখানি হারা সেইটুখানি একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও। কারণ যেহেতু ভিডিওটা আমি শুরু করেছি না,
যে হেরে যায় সে বলে শাস্তির কথা কোনোদিন? এ একটা আজগবি কথাবার্তা।
তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বললাম তোমার দাদা ভালো গান করতে পারে, তোমার দাদার গলায় একটা গান তোমরা শুনে নাও, ঠিক আছে? করো, একটা গানই করো। সামনের দিন যদি হারো না, কঠিন শাস্তি আছে, ঠিক আছে, দেখে নিও।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজনা, আমি অনাহত একজনা, সবার দুঃখিতে দুঃখী আমি, সবার সুখেতে সুখী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
তোমাদের হৃদয়ের মাঝ মন্দিরে বসে, আর আমি বললাম তোমাদের হৃদয়ের মাঝে আমাদের দুজনকে একটু জায়গা দিও, ঠিক আছে?
আমি অনাহত একজনা, আমি অনাহত একজনা, এই পর্যন্তই।
ঠিক আছে, তা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ঠিক আছে? এই পর্যন্তই আমাদের ভিডিওটা ছিল। ভেবেছিলাম কঠিন শাস্তি তোমার দাদাকে দেবো, তা কঠিন দিতে পারলাম না, যেহেতু উনি মানতে রাজি নেই, তার জন্য গান দিয়েই দিলাম। উনি গান করতে ভালো, মানে ভাল লাগে ওনার, তা শিল্পী টিল্পী না, উনি ভালো লাগে তাই গান গায়, ঠিক আছে? তাই আমার ভিডিওটা এই পর্যন্তই ছিল। তা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের দুজনের পাশে থেকো, এটুখানি তোমাদেরকে বলবো। আর একটু সাপোর্ট করো, ঠিক আছে? আর একটু শেয়ার করে দিও।
টাটা।
টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।